আরেক জায়গায় বলা হচ্ছে বুড়িগঙ্গায় ফেলা হবে, আরেক জায়গায় বলা হচ্ছে জবান বন্ধ করে দেওয়া হবে। উরে বাপ রে বাপ, এরা কিন্তু কেউ ভিন্ন কোনো দল করে না, সবাই এই অতি একই ধরনের কথা আমরা শুনলাম শাহজাহান সাহেবের মুখে। Shahjahan Khan very influential minister ছিলেন, মাত্র আপনি বলছিলেন 60 জন, 60 থেকে 70।
60 থেকে 70 আর কি,
কোথায় 1900 ক্যান্ডিডেট প্রথম দফায়, আর কোথায় মাত্র 60 জন যারা হয়তো দলের সিদ্ধান্তের বাইরে গেছে। এবং
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপি এবারও উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেনি এবং বিএনপির এই উপজেলা নির্বাচনেও অংশগ্রহণ না করাটা কতটুকু ভুল সিদ্ধান্ত এবং কতটুকু সঠিক সিদ্ধান্ত এবং বিএনপির ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, প্রিয় দর্শক চলুন আমরা রুমিন ফারহানার একটি ভিডিওতে তাদের বিস্তারিত কিছু আলোচনা শুনবো। তারপরে
70 জন বিভিন্ন পর্যায়ের কর্মী বা নেতা তারা প্রার্থী হয়েছেন এবং তাদেরকে অলরেডি শোকজ করা হয়েছে। সার্বিকভাবে উপজেলা নির্বাচনে কেন আপনারা গেলেন না?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। উপজেলা নির্বাচনে না যাওয়ার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণটি হচ্ছে বাংলাদেশে নির্বাচন বলতে আর কিছু অবশিষ্ট আছে বলে দেশের মানুষ বিশ্বাস করে না। বাংলাদেশে জাতীয় নির্বাচনগুলো যেভাবে হয়েছে, 14-র পর থেকে যে ধরনের নির্বাচন বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে, সেই নির্বাচনে আর যাই থাক মানুষ বা ভোটারের কোনো সংযোগ আমরা দেখিনি। এমনকি আমাদের লাস্ট যে জাতীয় নির্বাচন হয়ে গেল 7 তারিখে, সেই নির্বাচনটিতে আপনারা দেখেছেন ভোটার টার্ন আউট 5 to 7%-এর বেশি না। আমি আমার দেশের কোনো বিশ্লেষকের কথা বলবো না, আমি আমার দলের কারো কথা বলবো না, আমি একজন ভারতীয় বিশ্লেষকের কথা যদি বলি, শ্রীরাধা দত্ত, যিনি নির্বাচনের ঠিক পরপর প্রথম আলোকে দেয়া দীর্ঘ সাক্ষাৎকারে বলেছেন, আমার পরিচিত বন্ধু বান্ধবরা কেউই ভোট কেন্দ্রে যায়নি, ভোটার টার্ন আউট 10% হবে বলে আমি মনে করি না। এবং এই যখন পরিস্থিতি, তখন আসলে এই রকম একটা প্রহসনের নির্বাচনে অংশ নেওয়ার কোনো অর্থ আমাদের কাছে স্পষ্ট হয়নি। এক। দুই হচ্ছে, এই নির্বাচনে যাওয়া মানেই আরেকবার নেতাকর্মীদেরকে হামলা মামলার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া। আপনারা দেখেছেন যতবার নির্বাচন এসছে ততবার প্রচারণার সময়, নির্বাচন কর্মকাণ্ড পরিচালনার সময়, নির্বাচনের দিন, নির্বাচনের ফল ঘোষণার পর যারা যারা বিএনপির পক্ষে কাজ করেছে, বিএনপির প্রার্থী হয়েছে, বিএনপির ভোটার যারা, তাদেরকে একেবারে আতঙ্কের মধ্যে রাখা হয়েছে। এইবার তো আমি দেখলাম যে বিএনপি নির্বাচনে না থাকাতে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ যেই থ্রেটগুলো আমরা দেখেছি কিছু এলাকায়, আমি একদম স্পষ্টই বলতে চাই, গণমাধ্যমে এসছে, বলা হচ্ছে যে অমুক প্রার্থীর পক্ষে যদি কাজ না করে তাহলে একেবারে দাঁত ভেঙে দেবে, যদি দাঁত না থাকে চোয়াল ভেঙে দেবে। আবার আরেক জায়গায় বলা হচ্ছে যমুনা নদীতে হাড্ডি, হাতের হাড্ডি ভেঙে যমুনা নদীতে ফেলে দেয়া হবে। আরেক জায়গায় বলা হচ্ছে বুড়িগঙ্গায় ফেলা হবে। আরেক জায়গায় বলা হচ্ছে জবান বন্ধ করে দেওয়া হবে। উরে বাপ রে বাপ, এরা কিন্তু কেউ ভিন্ন কোনো দল করে না, সবাই এই অতি ক্ষমতাশীল দল যেটা গত 15 বছর ধরে বাংলাদেশে ত্রাসের রাজত্ব নিয়ে একমে অদ্বিতীয়ম হয়ে দেশ পরিচালনা করছে, তাদের দলের নেতাকর্মীরা একজন আরেকজনের বিরুদ্ধে বলছে। দেখুন, এই যে সিদ্ধান্তটি,
সিংড়ার একটা ঘটনা ঘটেছে, সিংড়ারটাও তো অনেক ইয়েছে।
আমি ওই জায়গাটাতে আসছি, এই যে সিদ্ধান্তটি আসলো কখন?
সিংড়ার ঘটনাটা থেকেই তো, তাই না? আমাদের প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক সাহেবের শ্যালক যখন নিজ দলের আরেকজন প্রার্থীকে গুম করলেন, পিটালেন তুলে নিয়ে গিয়ে, কেন? কারণ তিনি ওখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে চান। তার সঙ্গে কন্টেস্ট করবে আরেকজন প্রার্থী, সেটা উনি মানতে রাজি না। না মানতেই পারেন, উনি তিন তিনবার প্রতিমন্ত্রী হওয়া একজনের শ্যালক, উনি কেন প্রতিদ্বন্দ্বিতা করে জিতবেন? আওয়ামী লীগ তো এখন বিনা প্রতিদ্বন্দ্বিতার লাইনে আছে, সে তো প্রতিদ্বন্দ্বিতা করতে চাইবে না এবং সে চাইও নাই। সেই কারণে সে আওয়ামী লীগের আরেক নেতা যিনি তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তাকে তুলে নিয়ে গেছে। তখন যখন গণমাধ্যমে বারবার মানে খবরটি এসছে, একটা বিরাট সমালোচনার মুখে দল পড়েছে, তখন বাধ্য হয়ে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে তারা এক মানে আত্মীয়, মন্ত্রী এমপিদের আত্মীয়দের এবার নির্বাচন করতে দেবে না। দেখুন, এই যে এই সিদ্ধান্তটি ইটসেলফ কিন্তু অসাংবিধানিক। বাংলাদেশে যে আইন, সংবিধান কি বলে, নির্বাচনে যদি আপনি কোনো কারণে অযোগ্য না হন, মানে যেই কন্ডিশনগুলো দেয়া আছে সেগুলোর কোনোটার মধ্যে যদি আপনি না পড়েন এবং অযোগ্য যদি না হন, আপনি মন্ত্রীর ভাই হন, পুত্র হন, কন্যা হন, স্ত্রী হন, আপনি অ্যাজ আ সিটিজেন আপনি নির্বাচনে দাঁড়াতে পারবেন। এই যে একটা ব্যারিয়ার দিয়ে দিল দলের ভেতর থেকে, এই সিদ্ধান্ত ইটসেলফ অসাংবিধানিক। এবং এই যে এই সিদ্ধান্তটি নিয়ে এখন প্রথম দফায় 23 জন এই সিদ্ধান্ত মানল না। 23 জনের মধ্যে 3 জন অবশ্য বসে গেছে। প্রথম দফায় 20 জন চেয়ারম্যান প্রার্থী হলো আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের আত্মীয়। দ্বিতীয় দফায় 35 জন, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় দফা মিলে মোট 55 জন প্রার্থী চেয়ারম্যান পদে দাঁড়ায় গেলেন যারা কোনো না কোনোভাবে মন্ত্রী এমপিদের ঘনিষ্ঠ আত্মীয়। এই যে প্রধানমন্ত্রীর তরফ থেকে যে সিদ্ধান্তটি আসলো যে মন্ত্রী এমপিদের আত্মীয় দাঁড়াতে পারবে না, নিজ দলই তো সেই সিদ্ধান্ত মানছে না। বারবার ওবায়দুল কাদের সাহেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বারবার রিমাইন্ডার দিচ্ছেন যে এটা স্বয়ং প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত, স্বয়ং প্রধানমন্ত্রী বলছেন যাতে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন না দাঁড়ায়। সেখানে একজন এমপি খুব পরিষ্কার বললেন যে হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেব বলতেই পারেন, নোয়াখালী 4 আসনের এমপি একরামুল হক সাহেব, তিনি বললেন আমার ছেলে নির্বাচন করবে, খুব বেশি হলে কি হবে, আমাকে তালিকাভুক্ত করবে, পরে আমাকে নমিনেশন দেবে না, এর বেশি তো কিছু করতে পারবে না, আমার এমপি পদ তো এই সরকার কেড়ে নিতে পারবে না।
ওনার স্ত্রী সম্ভবত আরেকটা উপজেলার চেয়ারম্যানও,
ওনার স্ত্রী একটা উপজেলা চেয়ারম্যান। সুতরাং উনি বললেন যে না, আমার ছেলে নির্বাচন করবে, আমার ছেলে নির্বাচনে থাকবে এবং তার ছেলে নির্বাচনে আছে। একই ধরনের কথা আমরা শুনলাম শাহজাহান সাহেবের মুখে। Shahjahan Khan very influential minister ছিলেন, তিনি একেবারে মানে ধানমন্ডি কার্যালয়ে সরাসরি বাহাস করলেন ওবায়দুল কাদের সাহেবের সাথে, এবং এতটাই বাহাস যে এক পর্যায়ে ওবায়দুল কাদের সাহেব বললেন আপনি সবার সামনে আমার সাথে এভাবে কথা বলছেন কেন, এত অপ্রিয় কথা আপনি কেন বলছেন?
ওনার ছেলে সেখানকার উপজেলা চেয়ারম্যান প্রার্থী, ওনার ভাইকে বাদ দিয়ে ভাই উপজেলা চেয়ারম্যান ছিলেন।
অ্যাবসলিউটলি ভাইকে বাদ দিয়ে। আবার আরো মজা, আমাদের ডেপুটি স্পিকার এখন যিনি আছেন শামসুল হক টুকু সাহেব, ওনার আপন ভাই ওনাকে ডিজোন করেছে, বলেছে না উনি আমার ভাই না।
ওনাকে এখন উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে হবে, উনি ওনার ভাইকে ডিজোন করেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য এত মরিয়া ভাব কেন?
জি আপা, এখানে আমার প্রশ্ন যে তাহলে আপা আপনাদের দলের কথাও তো শুনছে না আপনাদের নেতাকর্মীরা, 24 জন চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন, ওনাদের কি এত লোভ যে চেয়ারম্যান হওয়া লাগবে এখন?
দুটো দলের বিরাট পার্থক্য। আমি আপনাকে বলি, দুটো দলের বিরাট পার্থক্য। কি পার্থক্য? একটা দল গত 15 বছর ধরে ক্ষমতায়, একটা দল একটা বিষয় এস্টাবলিশ করবার জন্য 15 বছর ধরে নিরলস কাজ করে গেছে, সেটা হচ্ছে সেভিয়ার মানে প্রধানমন্ত্রী। যে কোনো বিপদ হোক, যে কোনো সমস্যা হোক, একেবারে মশা মারা থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী যদি না করেন তাহলে কিচ্ছু হবে না। সেই মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ তার দলের কর্মীরা উপেক্ষা করছে। কত ভয়ঙ্কর কথা, চিন্তা করেন। আর অন্যদিকে আপনি বিএনপির দিকে তাকান, বিএনপি 17 বছর ক্ষমতার বাইরে, এবং যে অল্প কয়েকজন বিএনপির দলীয় সিদ্ধান্তের বাইরে গেছে, তারা যদি আপনি মূল ক্যান্ডিডেট 1800 না 1900 জন মূল মানে মোট ক্যান্ডিডেট প্রথম দফাতেই, সেখানে মাত্র আপনি বলছিলেন 60 জন, 60, 60 থেকে 70।
60 থেকে 70 আর কি।
কোথায় 1900 ক্যান্ডিডেট প্রথম দফায়, আর কোথায় মাত্র 60 জন যারা হয়তো দলের সিদ্ধান্তের বাইরে গেছে। এবং দলের সিদ্ধান্তের বাইরে আমার এলাকা থেকে আমি দুজনকে জানি যারা চেয়েছিলেন নির্বাচন করতে, পরে দুঃখ পেয়েছেন, একজন কান্নাকাটিও করেছেন প্রেস ব্রিফিং করে, কিন্তু তিনি নির্বাচন করেন নাই। না করার সংখ্যাটা করার সংখ্যার চেয়ে অনেক মানে বেশি। এবং একটা দলের যেখানে সর্বময় ক্ষমতা, প্রশাসন তাদের, পুলিশ তাদের, বিচার বিভাগ তাদের, গণমাধ্যম তাদের, মানে ক্ষমতা তাদের, সব তাদের, সেইখানে দলের বাইরে যাওয়া, আর যেই দলটি 17 বছর ক্ষমতার বাইরে, নেতাকর্মীরা মানে অনমনীয় দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আছে, অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, মামলা হামলা, এলাকায় ভয় ভীতি দেখানো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সেইখানে দলের সিদ্ধান্তের বাইরে অল্প কয়েকজন যাওয়া, দুটোর মধ্যে গালফ অফ ডিফারেন্স। এবং আমি তো মনে করি যে যে প্রশ্নটি আপনি করেছেন খুবই সঠিকভাবে, যে কেন উপজেলা নির্বাচনে জিতবার জন্য এত মরিয়া অবস্থা, কেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজ দলের অন্য কর্মীদেরকে ভয়ভীতি দেখে জিততে হবে? এই কারণেই জিততে হবে। এবং মন্ত্রী এমপিরা এ কারণেই চাচ্ছে তাদের আত্মীয়রা যাতে থাকে, কারণ কয়েকশো কোটি টাকার এক একবার স্থানীয় সরকারে বরাদ্দ আসে, এবং এই বরাদ্দটা যদি নিজের কন্ট্রোলে রাখতে হয় তাহলে নিজের একেবারে খাস লোক সেখানে থাকাটা অনেক বেশি সুবিধাজনক একজন মন্ত্রী বা এমপির পক্ষে। এবং এখন তো আর নিজের দলের লোককেও আওয়ামী লীগ বিশ্বাস করছে না, সুতরাং একেবারে নিজের পুত্র, নিজের কন্যা, নিজের স্ত্রী, নিজের স্বামী, এই না হলে আসলে পুরো বিষয়টা জমছে না।
জি আপা, আমরা একটা ব্রেকে যাবো, একজন দর্শক আছে, আমরা একটা ফোন নিচ্ছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি বলুন।
আমি রাজবাড়ী থেকে আব্দুল ওয়াহাব মন্ডল বলছিলাম।
জি
আমি মাননীয় সংসদ সদস্য জয় ভাইয়ের কাছে প্রশ্ন রাখতে চাই। উনি তো একটা বর্ষিয়ান রাজনৈতিক পরিবারের সন্তান। যদি ওনাদের অবদান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে প্রচুর, তো এই যে আমাদের বাংলাদেশে কিছু কিছু পরিবার আছে, যে সমস্ত পরিবারের সন্তানরা করবে, তাদের ছেলেরা করবে, তাদের নাতিরাও করতে পারে, যদি তারা যোগ্য হয় এবং তারা যদি দেশের মঙ্গলের ভূমিকা রাখতে পারে, দেশের গণতন্ত্রের জন্য ভূমিকা রাখতে পারে, তারা সবাই করতে পারে। কিন্তু আওয়ামী লীগের মতো একটা বড় দল এই ঘোষণা দিতে পারে না যে এমপির আত্মীয় স্বজন, এমপির কাছের লোক, এমপির যারা চামচামি করে কিংবা বিভিন্ন ধরনের ইসে থাকে তারা দাঁড়াতে পারবে না। এটা কি গণতান্ত্রিক? উনি কি মনে করেন এটা কি গণতান্ত্রিক সিদ্ধান্ত?
জি জয় ভাই, একটা বিরতির।
যে আমাদের দল দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার পরেও আমরা রাজনীতি ধরে রাখছি। আমার নামে 13টা মামলা, এখন 3টা মামলা চলমান, 10টা মামলা খারিজ হয়েছে। তো তারপরেও আমরা অনেক ত্যাগ স্বীকার করে অনেক আন্দোলন করার পরেও আমরা আশানুরূপ জায়গায় যেতে পারিনি। আমাদের অনেক নেতাই আছে, জেলা বিএনপির অনেক বড় বড় নেতা টাকা খায় আমাদের মতো কর্মীদেরকে দূরে সরায় দিয়ে বর্তমানে হাবড়ি জাবি নিজে তারা কমিটি গঠন করে। আসলে এইটার কোনো সুরাহা হবে কিনা আমি ম্যাডামের কাছে এই প্রশ্নটা রেখে ধন্যবাদ জানাচ্ছি ম্যাডামকে।
জি আপা, আপনার কাছে আসবো। আমরা একটু জয় ভাই হয়ে আসতে চাই যে জয় ভাই, দুইটা প্রশ্ন আছে। একটা হচ্ছে যে মানে দলের কমান্ড যদি দলের নেতারা না মানে তাহলে সেটা জনগণ আস্থা রাখতে পারে কিনা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আওয়ামী লীগ যে সিদ্ধান্তটা নিল যে মন্ত্রী এমপিদের স্বজনরা নির্বাচন করতে পারবে না, এটা কতটুকু গণতান্ত্রিক? এই দুইটা প্রশ্ন ছিল।
জি, আমি আসলে আরো কয়েকটি বিষয় ছিল, যেহেতু রুমিন আপা কতগুলো বিষয় বলেছেন।
জি,
প্রথম বিষয় হলো যে দেখুন যে আসলে বিএনপি রাজনৈতিক ভুলের বৃত্তেই কিন্তু ঘুরপাক খাচ্ছে। তারা একের পর এক আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। গতবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ না করে তারা একটি বিরাট ভুল করেছে, যেটিতে তাদের সকল নেতাকর্মীরা কিন্তু হতাশায় নিমজ্জিত। এবং এবারও উপজেলা নির্বাচনে তারা অংশগ্রহণের সিদ্ধান্ত না নিয়ে তারা আরেকটি বড় রাজনৈতিক ভুল করেছে। আজকে যে অজুহাতগুলো বা যেভাবে তারা বিএনপি কিন্তু প্রতিটি নির্বাচনেই তাদের চেষ্টা ছিল যে নির্বাচনটিকে বিতর্কিত করা। 2014 সালের নির্বাচনে আমরা দেখলাম যে তারা নির্বাচনটি বয়কট করলো ঠিক আছে, কিন্তু তারপরে জ্বালাও পোড়াও আগুন সন্ত্রাস করে তারা কিন্তু নির্বাচনী পরিবেশটাকে সম্পূর্ণ।
ওনারা যারা ত্যাগ স্বীকার করেছেন দলের জন্য, ওনারা আসলে বঞ্চিত হচ্ছেন।
জি, আমি ওনার প্রশ্নের উত্তরে খুবই বিনীতভাবে একটু বলতে চাই যে এত বড় একটি দল বিএনপি, এই দলে যোগ্য মানুষ, ত্যাগী মানুষ অসংখ্য। এবং বিএনপি, আমি তো একটা কথা বলি যে বিএনপি করতে কলিজা লাগে। এবং গত কয়েক বছর, 17 বছর দীর্ঘ সময় কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে, বাংলাদেশের বয়সই কত, 50-52 বছর, সেখানে 17 বছর এক টানা বিএনপি ক্ষমতার বাইরে।
আওয়ামী লীগ 21 বছর ছিল
আমাদের আওয়ামী লীগ 21 বছর ছিল, কিন্তু তখনকার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট পুরো আলাদা। আমি সে আলোচনায় আসবো, যদি আপনি চান আমি সে আলোচনায় আসবো, কিন্তু আমি আগে ওনার উত্তরটা দেই।
না, আজকে সেই সুযোগটা নাই। জি,
আমাদের চেয়ারপারসন কারাগারে, তাকে রাজনীতি থেকে সরানো হয়েছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশে ফিরতে পারছেন না, মহাসচিব অসুস্থ, আমাদের নানান ঝড়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সুতরাং বিএনপি যারা এখন করছেন, প্রত্যেকের যার যার জায়গা থেকে কিন্তু অপরিসীম ত্যাগ, না হলে দলটি ইন্টিগ্রেটেড থাকতো না, দলটি একত্রিত এবং সংগঠিতভাবে থাকতে পারতো না। সেই জায়গা থেকে আমি এটাই অনুরোধ করব যে হয়তো এই কমিটিটা বা যেই কমিটির কথা আপনার হয়তো মনোপুত হয়নি বা আপনি মনে করছেন আপনার আরেকটু ভালো জায়গায় যাওয়ার সুযোগ ছিল, আমি নিশ্চয়ই স্বীকার করি আপনার ত্যাগ, আপনার পরিশ্রম দলের পিছনে, আপনার সততা দলের আদর্শের প্রতি আমি একদম প্রশ্ন করছি না। কিন্তু যেহেতু বড় দল, কমিটি নিয়ে সকলকে সন্তুষ্ট করা আসলে সম্ভব নয়। তবে এখন আসলে কমিটিতে কে আসলো, কমিটিতে কে থাকলো, কে কোন পদ পেল, সেই দিকে নজর না দিয়ে আমাদের মনে হয় আমাদের লক্ষ্য একটাই, বাংলাদেশের মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দেয়া। বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দেয় আমরা ক্ষমতায় আসবো, যদি ভোট না দেয় যাকে ভোট দেবে তারা ক্ষমতায় আসবে।
তাহলে আপনারা তো ভোটে যাচ্ছেনই না আপা।
সুতরাং ভোটের পরিবেশটা তো আমাদের দিতে হবে, মানুষের ভোটের অধিকার, মানুষ যাতে ভোট দিতে পারে। ভোট যদি পুলিশ দিয়ে দেয়, ভোট যদি প্রশাসন রাতের অন্ধকারে করে ফেলে, সেটাকে আপনি ভোট কিভাবে বলবেন? সুতরাং আমার কথাটা খুব স্পষ্ট, মানুষ যাতে ভোট দিতে পারে সেই অধিকারটা মানুষের কাছে ফিরিয়ে দেওয়াই হচ্ছে আমাদের এখনকার মূল লক্ষ্য। এবং আমি মনে করি যে পদে থাকা বা না থাকার সাথে সেই লক্ষ্যের আসলে কোনো সম্পর্ক নাই। আপনি যদি দেশকে দিতে চান, দলকে দিতে চান, দেশের মানুষকে দিতে চান, আপনি দলের পদে না থেকেও আপনি দিতে পারবেন। এবং আমি আরেকটা কথা খুব স্পষ্টভাবে বলি, 24 সালে যে নির্বাচনটি হলো, জাতীয় নির্বাচন, এটিকে অবশ্য নির্বাচন বলা যাবে কিনা সেটা নিয়ে আমি বড় একটা প্রশ্ন তুলেই রেখেছি শুরুর থেকেই, কিন্তু যেটাই বলেন, এই ঘটনাটি এই 7ই জানুয়ারির পরে বাংলাদেশের সার্বভৌমত্ব is at stake. সুতরাং বাংলাদেশের শুধু গণতন্ত্র না, বাংলাদেশের মানুষের সার্বভৌমত্ব, বাংলাদেশের রাষ্ট্রের সার্বভৌমত্ব প্রশ্নের মুখে। এবং আমরা দেখছি নানান বিদেশি চক্র, নানান দেশের ইন্টারেস্ট, সবকিছু আমরা দেখছি।
জি আপা, এখানে আসছি। আজকে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে 7ই জানুয়ারির মাধ্যমে যে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, উপজেলা নির্বাচনকে তিনি টার্গেট করে বলছেন যে যদি ব্যর্থ হয় তাহলে তা ক্ষুণ্ণ হতে পারে।
আসলে হয়েছে কি, বাংলাদেশে নির্লজ্জতার শুধু চাষ হচ্ছে না, বাম্পার ফলনও হচ্ছে। না হলে আসলে উনি যিনি নির্বাচনের দিন ঘুমায় ছিলেন, ঘুম থেকে উনি উঠে উনি বললেন 18% না 42% টার্ন আউট হয়েছে। মানে যেই নির্বাচন কমিশনার নির্বাচনের দিন ঘুমায় থাকে তিনি আবার নির্বাচন নিয়ে কথা বলে, এবং যেই নির্বাচনটি ইন্টারন্যাশনাল ফোরামে একটা দামি নির্বাচন হিসেবে পরিচিত, সেই নির্বাচন কমিশনারও আবার কথা বলে। এবং 7ই জানুয়ারি নির্বাচনকে তিনি বলেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। হ্যাঁ, 7ই জানুয়ারির নির্বাচনকে উনি যদি নির্বাচন বলতে চান, উনি এটাকে ডামি নির্বাচন বলতে পারেন, উনি এটাকে স্বামী মামি যে কোনো নামেই ডাকতে পারেন, কিন্তু এটা নির্বাচন বলতে যা বোঝায় আন্তর্জাতিক সংজ্ঞা এবং মানদণ্ড অনুযায়ী নির্বাচনের যে ক্রাইটেরিয়াগুলো আছে তার কোনোটাই সেদিন স্যাটিসফাই হয়নি। এবং খুবই অদ্ভুত, দেখুন, জাতীয় নির্বাচন বনাম উপজেলা নির্বাচন যদি পাশাপাশি দেখেন, একটি নির্বাচনে আওয়ামী লীগ তার দলের অন্যান্য প্রার্থীদেরকে উৎসাহ দিলেন কন্টেস্ট করবার জন্য। তাদেরকে বারবার বলা হলো দল থেকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে নির্বাচন, এবং আমরা দেখলাম যে সেটার একটা ভয়াবহ কোন্দলে দল পতিত হলো। কিন্তু আওয়ামী লীগ কিন্তু সেই ঝুঁকিটা নিয়ে নিজের দলের মধ্যেই নির্বাচন, এ টিম বনাম বি টিম বনাম সি টিমের মধ্যে নির্বাচন করে দিল। সেই আওয়ামী লীগই আবার উপজেলায় এসে বলছে যে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন প্রার্থী হতে পারবে না। সুতরাং এই যে যখন যেমন ইচ্ছা যেভাবে ইচ্ছা, এখানে আসলে কোনো রুল অফ গেম নাই। মানে গেমের তো একটা নিয়ম কানুন থাকতো, একটা নিয়ম নীতি থাকে, ফুটবল খেলার একটা নিয়ম আছে, ক্রিকেট খেলার একটা নিয়ম আছে, এটা সেরকম কিছু না। গোলপোস্ট আছে, একটা 11 জনের একটা দল আছে, আর কোনো দল টল নাই মাঠে। তোমার ইচ্ছা তুমি গোল দাও না, এবার তুমি গোল দিবা না, এবার তুমি গোল দাও না, এবার তুমি না, এবার তুমি দাও। মানে একটা দেশটাকে একটা ছেলে খেলা বানায় ফেলা হয়েছে গত কয়েক বছরে। তো সেরকম একটা জায়গা থেকে রাজনীতি করাই খুব কঠিন। বাংলাদেশের রাজনীতি আদৌ আছে কিনা এই প্রশ্নটা উঠতেছে। সেই জায়গা থেকে আমি আমার দলের নেতাকর্মীদের একটা কথাই বলবো, কমিটিতে কে আসলেন কে আসলেন না এগুলো নিয়ে এখন মাথা ঘামায় না।
যে আপা আরেকটা প্রশ্ন, যে আপা ধরেন নির্বাচন থেকে মানে কর্মীদেরকে বা নেতাদেরকে সরিয়ে রেখে আসলে এই নেতাকর্মীদেরকে কি ধরে রাখাটা সম্ভব?
নেতাকর্মীদের ধরে রাখা কঠিন বলে একসময় মনে হয়েছিল। একসময় অনেকে বলেছিল বিএনপি ভেঙে যাবে। 14-র পরে 18-তে যখন মাত্র 6টা আসন পেল, বলা হয়েছিল বিএনপি ইন্টিগ্রেটেড রাখা খুব কঠিন হবে। এই সব কথা কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। একটা কথা মানে আমাদের বুঝতে হবে যে বাংলাদেশের দুটো ফোর্সের একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। আওয়ামী লীগ তার নেতিবাচক নানান কর্মকাণ্ড গত 15 বছর ধরে যা যা করেছে, বিএনপি যদি কিচ্ছু না করে তারপরও 3/4 মেজরিটি একটা মোটামুটি সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি পাবে। বিএনপির মানে আর নড়াচড়ারও দরকার নাই, তেমন কিছু করারও দরকার নাই। জাস্ট অ্যান্টি ইনকামবেন্সি এবং আওয়ামী লীগের কুকর্মের যেই ফিরিস্তি বা তালিকা আমি দিতে পারি, সেই কারণেই এই বেনিফিটটা আরেকটা যে বৃহৎ রাজনৈতিক দল তার ঝুড়িতে যাবে। এবং সেই সঙ্গে আপনি যদি বিএনপির 91 থেকে 96, 2001 থেকে 2006 এবং বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন আমল চিন্তা করেন, আপনি দেখবেন যে আজকের আধুনিক বাংলাদেশের যেই একেবারে পথ যেটা, সেটা বিএনপির সময় তৈরি হয়েছিল। সুতরাং মানুষ বিএনপিকে, বাংলাদেশের মানুষ বিএনপি।
দর্শক, আপনারা শুনছিলেন রুমিন ফারহানার মুখ থেকে যে বিএনপির অনেক নেতাকর্মী কিন্তু দল থেকে ছুটে গিয়ে এই উপজেলা নির্বাচন করতেছে এবং অনেকেই কিন্তু এই দীর্ঘদিন ধরে জুলুম অত্যাচার সহ্য করার পরেও সকাল হওয়ার স্বপ্ন দেখে, অর্থাৎ ভোরের যে সূর্য, সেই সূর্য উঠবে বলে তাদের মনে দৃঢ় বিশ্বাস রয়েছে। কোনো সময় বিএনপি ক্ষমতায় আসবে তাদের এখনও কিন্তু বিশ্বাস রয়েছে যাদের, তারাই কিন্তু দলের ভিতরে এখনও রয়েছে। আর যারা এটা বুঝতে পেরেছে যে আর জুলুম অত্যাচার কত সহ্য করব, এবার জালিমের জাল থেকে বের হয়ে একটু মুক্ত আকাশে উড়ব, তারাই কিন্তু উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতেছে। তবে সবথেকে বড় দুঃখের বিষয় হলো, যারাই উপজেলার নির্বাচনে অংশগ্রহণ নিচ্ছে তাদের ফায়দা কিন্তু কিছুই হচ্ছে না, বরং কিছু টাকা খরচ হচ্ছে, দল থেকে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে, বরং তাদের অসম্মানই হচ্ছে, বরং রাজনৈতিক খাতা থেকে লিস্ট থেকে তারা কিন্তু বাদ পড়ে যাচ্ছে, এমনটাই আমরা দেখতেছি। কারণ আওয়ামী লীগ তাদের নিজের সিট ছোট থেকে বড় কোনো একটা আসনও কিন্তু, কোনো একটা সিট কিন্তু কোনো বিএনপির কর্মীর জন্য তারা ছাড়তে রাজি না। অর্থাৎ বিএনপির নেতাকর্মীরা এটা যেন কখনো না ভাবে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের হাতে ক্ষমতা থাকবে তারা ছোট থেকে বড় কোনো আসন তাদের কপালে জুটবে।